কমল গুহ স্টেডিয়ামে জর্জ টেলিগ্রাফের জয়ধ্বনি ১-০ গোলে কলকাতা পুলিশকে হারিয়ে কাপ জয় জর্জ টেলিগ্রাফের। তৃতীয় বর্ষ এমএলএ গোল্ড কাপ 2025-এর রোমাঞ্চকর ফাইনাল ম্যাচে ফুটবলের জোয়ার উঠল দিনহাটা কমল গুহ স্টেডিয়ামে। টানা 3 দিন ধরে চলা এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে অংশ নিয়েছিল মোট ৬টি দল। শেষ পর্যন্ত ফাইনালে মুখোমুখি হয় কলকাতা পুলিশ বনাম জর্জ টেলিগ্রাফ। শুরু থেকেই দু দলের খেলোয়াড়দের মধ্যে ছিল টানটান উত্তেজনা, আক্রমণ প্রতি আক্রমণে জমে ওঠে খেলা। প্রথমার্ধে সমান তালে লড়লেও দ্বিতীয়ার্ধের শুরুতেই দুর্দান্ত এক গোলে এগিয়ে যায় জর্জ টেলিগ্রাফ। শেষ বাঁশি বাজা পর্যন্ত সেই লিড ধরে রেখে ১-০ গোলে কলকাতা পুলিশকে পরাজিত করে ট্রফি জিতে নেয় তারা। গোটা স্টেডিয়াম তখন করতালিতে মুখর। দর্শকদের উচ্ছ্বাসে দিনহাটা যেন ফুটবল উৎসবে পরিণত হয়। খেলায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ, বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য, বিশুধর, পৌরসভার ভাইস চেয়ারম্যান সাব্বির সাহা চৌধুরী, সমাজসেবী আব্দুল সত্তার এবং বিশিষ্ট চিকিৎসক বিদ্যুৎ কমল সাহা সহ অন্যান্য অতিথিরা। মন্ত্রী উদয়ন গুহ নিজের হাতে বিজয়ী দলের হাতে তুলে দেন চ্যাম্পিয়ন ট্রফি এবং 25,000 টাকার চেক। খেলা শেষে জর্জ টেলিগ্রাফ ও কলকাতা পুলিশ দুই দলের ম্যানেজারই বলেন, দিনহাটার মাঠে খেলে দারুণ অভিজ্ঞতা হয়েছে। এখানকার দর্শকরা সত্যি ফুটবল প্রেমী। সুযোগ পেলে আবারও এখানে খেলতে আসবো। এক কথায় দিনহাটার কমল গুহ স্টেডিয়ামে ফুটবলের উৎসব ঘিরে শেষ পর্যন্ত জয়ের হাসি জর্জ টেলিগ্রাফের মুখে। এ প্রসঙ্গে মন্ত্রী উদয়ন গুহ আর কি বললেন শুনুন।
আমি সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই আমাদের কমিটির পক্ষ থেকে। 4 দিন ধরে আপনাদের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে আমরা এই খেলা পরিচালনা করতে পেরেছি। কলকাতার থেকে 5টি দল, উত্তরবঙ্গের দুটো এবং একটি মণিপুরের, এই 8টি দল নিয়ে এই টুর্নামেন্ট হয়েছে। 4 দিন ধরে এই খেলা হয়েছে এবং শেষ পর্যন্ত আজকে ফাইনাল খেলায় জয়ী হয়ে জর্জ টেলিগ্রাফ চ্যাম্পিয়ন হয়েছে। দুটো দলই ধারাবাহিকভাবে ভালো খেলে ফাইনালে ওঠে এবং জর্জ টেলিগ্রাফ চ্যাম্পিয়ন হয়। আমরা দুটো দলকেই অভিনন্দন জানাচ্ছি, যারা রানার্স আপ হয়েছে কলকাতা পুলিশ এবং চ্যাম্পিয়ন জর্জ টেলিগ্রাফের খেলোয়াড়দের আমরা কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। দর্শকদের এবং রেফারিদের, রেফারিরা খেলা পরিচালনা করেছেন দারুণ মুন্সিয়ানার সাথে, আর দর্শকরা সহযোগিতা করেছেন সবার সাথে। আশা করব যে আগামী দিনগুলোতেও আরো ভালোভাবে আরো বড় বড় টিম নিয়ে আমরা এই টুর্নামেন্টকে চালিয়ে যেতে পারবো দিনহাটার মানুষের সব রকম সহযোগিতা নিয়ে।
আমি আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাই, দীপাবলির প্রীতি শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।